দরকার আপনাকে সেইটুকুই খাবার দিতে হবে। খাবারের পরিমাণের ওপরে কিন্তু গাছের দ্রুত বৃদ্ধি এটা নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি টবে গাছগুলো এত সুন্দর হয়েছে। এবার যদি আমি গাছগুলোকে 10 ইঞ্চি টবে তুলে দিই, গাছের গ্রোথ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, খাবারটা কিভাবে আমরা দেব? খাবার দিতে হলে আপনাকে 4 ইঞ্চি টবে কিন্তু 1 লিটার জলে 10 গ্রাম হিসাবে আপনাকে 4 ইঞ্চি টবে খাবার দিতে হবে। এটা গেল হচ্ছে খাবার দেওয়ার পরিমাণ। 4 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 লিটারে 10 গ্রাম। এবার আপনার যে কটা গাছ আছে, যত লিটার জল আছে সেটা হিসাব করে নিয়ে আপনি গাছে কিন্তু খাবার দেবেন। ধরে নিন আপনার 1 লিটার জল 6, 7টা 10টা গাছে লাগে, আর আপনার বাড়িতে গাছ আছে 30টা, তাহলে আপনার 3 লিটার জল লাগবে 4 ইঞ্চি টবের জন্য। 4 ইঞ্চি টবে 3 লিটার জল লাগলে আপনাকে কিন্তু 30 গ্রাম খাবার ব্যবহার করতে হবে। আমরা যদি বেশি খাবার ব্যবহার করি তাহলে কি সমস্যা হয়? আমরা বেশি খাবার ব্যবহার করলে এই যে গাছের পাতা, এই পাতাগুলো কিন্তু প্রচণ্ড মোটা মোটা হয়। পাতায় হাত দিলেই আপনি বুঝতে পারবেন যে গাছের পাতা ঠিক আছে কিনা এবং গাছের পাতা মোটা মোটা হয়েছে কিনা। তাই গাছগুলোকে কিন্তু অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে ভালো করে, তাতে কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন। তো যাই হোক, এবার কাজের কথায় আসি। আপনি 4 ইঞ্চি টবে 10 গ্রাম হিসাবে খাবার দিলেন। 4 ইঞ্চি টব থেকে কিন্তু 6 ইঞ্চি টবে আমরা গাছ যখন তুলব, তোলার আগের দিন গাছটাকে, আগের 2-3 দিন আগে গাছটাকে পিঞ্চ করে দেবো। গাছের হালকা হালকা কষ বেরোতে থাকবে। মানে ধরে নিন এই গাছটাকে যেমন পিঞ্চ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাকে যেমন পিঞ্চ করেছি, এই যে এই দেখুন এখান থেকে একটা, দুটো, এখান থেকে তিনটে, আর যদি নিচের পাতায় যাই আমার 4 পাতায় পিঞ্চ করতে হবে। সবসময় মাথায় রাখবো আমরা গাছের 4 পাতায় পিঞ্চিং করব, তাহলে কিন্তু গাছের রেজাল্ট বেশি ভালো হয়। আমরা বেশি বড় হতে দেবো না ডাল, 4 পাতার মাথায় টুক করে ডগাটাকে কেটে দেবো। এবার ডগা কাটার নিয়ম আমি আপনাদের সাথে শেয়ার করছি। ধরে নিন এইখানে একটা ডগা আছে গাছের, ধরে নিন এই যে এইখানটা একটা ডগা আছে, এই যে ডগাটা, ঠিক আছে। এইবার আমি পিঞ্চিং করার সময় কিন্তু হালকা করে এই ডগাটাকে এরকমভাবে ধরবো, ধরে নিয়ে কিন্তু হালকা করে এখান থেকে শুধু এই দুটো পাতাকে এখান থেকে ভেঙে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা কিন্তু পাতাটা ভাঙা হলো। এবার ডালটা ভাঙতে গেলে কিন্তু আমাকে একটু ডিপ করে এরমভাবে ভেঙে দিতে হবে। এই যে।